জামাত বা যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন তারা মুক্তিযোদ্ধাদেরকে কি ডেকেছিলেন? এরা দেশের শত্রু, এরা ভারতের দালাল, এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখন ওনারা মুক্তিযোদ্ধাদেরকে কি বলেন? এখন ওনারা বলেন যে ওনারা বীর মুক্তিযোদ্ধা এবং দেশের শ্রেষ্ঠ সন্তান। এখন ওনারা মুক্তিযোদ্ধাদেরকে সম্বর্ধনা দেন। এখন ওনারা জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিল করেন, বিজয় দিবস পালন করেন, স্বাধীনতা দিবস উদযাপন করেন। ভাই, হ্যাঁ কি কোনো মিথ্যা কথা কইেন না, বানায় বানায় কইেন করেন কিনা? তাহলে আপনি যদি বলেন যে একাত্তরে মুক্তিযুদ্ধ স্বাধীনতা হওয়া ভুল হয়েছে, আর এখন যদি ওনাদেরকে বিজয় দিবস পালন করেন আর মুক্তিযুদ্ধ হিসেবে শ্রদ্ধা করেন, তাহলে আপনি আপনার থিসিস তো মানেন না, আপনি তো উল্টে গেছেন। আপনি বলেন রহিম ভাই খুব খারাপ, আবার এখন বলতেছেন রহিম ভাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনার কথা দুইটা হয়ে গেল না, হয়ে গেল নি? আপনি তো মানুষের জিজ্ঞেস আগে বলছেন রহিম ভাই এত খারাপ, অন কোন এমনি এত বালা, ঘটনা কি? তাহলে বলে কিছু দিছেনি কেন আপনাকে? জিজ্ঞাবেন না? তাইলে আপনাকে একটা ব্যাখ্যা দিতে হবে। সেই ব্যাখ্যাটা হচ্ছে যে না, রহিম ভাই আমি আসলে আগে যে খারাপ মনে করতাম এটা আমার ভুল হয়েছে, আসলে রহিম ভাই ভালো। আপনি যে এখন মুক্তিযোদ্ধাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলতেছেন, তাহলে তো আপনাকে বলতে হবে যে অতীতে তাদেরকে খারাপ বলে আমি ভুল করেছি, এই স্বাধীন বাংলাদেশের সমর্থন না করে আমরা ভুল করেছি। এখন এটা আমাদের স্বাধীন বাংলাদেশ, রক্ত।